তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা নতুন গ্যাজেট। আজকে আমি আপনাদের অনেক সুন্দর সুন্দর এক্সপেরিমেন্ট দেখাবো। তার আগে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আমার আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন। আমার আগের ভিডিওগুলো আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো অথবা উপরে আই বাটনে দিয়ে দেবো, সবাইকে দেখে আসুন। তো আজকের এক্সপেরিমেন্টটা হলো এই solar panel এবং এই মোটর, এই লাইট, তার সাথে আরও বিভিন্ন ধরনের ছোট ছোট লাইট রয়েছে। তো সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। প্রথমে আমি আমার এই সোলারের সাথে আমার এই মোটরটা কানেক্ট করে দেবো, দেখবো এই মোটরটা ঘোরে না ঘোরে না। তো দেখতেই পাচ্ছেন আমার এই মোটরটা ঘুরতেছে না, কারণ আজকে আমাদের এখানে রোদ অনেক কম, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, মেঘ লাগিয়ে আছে। তো যাই পরের পার্টে। তো গাইস দেখতে পাচ্ছেন এটা হালকা হালকা জ্বলতেছে, এই তো দেখুন হালকা হলেও জ্বলতেছে। তো গাইস আমরা আরো বড় একটি লাইট নিয়ে এসেছি, এবারে দেখি লাইটটা জ্বলতেছে কি জ্বলে না। ওয়াও গাইস দেখেন এটা অল্প হলেও জ্বলতেছে। দাঁড়ান আমি ক্যামেরার লাইটটা একটু বন্ধ করি। এই তো দেখুন আমাদের এখানে রোদ কম আছে তাও। এই যে গাইস দেখুন আমাদের এখানে আকাশের পরিস্থিতি, আমাদের এখানে অনেক জ্যাম লেগেছে। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।